লিডার, এই যে দেখেন কি ধরনের মোবাইল সাংবাদিক, আনা আছে গান আছে ভরে গেছে। এদের জ্বালায় কোনো কিছু যে করব, কোনো কিছু যে দেব, কোনো সুযোগ নাই। দেওয়ার আগে এরা কোত্থেকে চিপা চাপা থেকে ভিডিও করে ভিডিও ভাইরাল করে দিচ্ছে লিডার।
আরে লিডার, আমি এক বুড়া চাচারে 10টা টাকা দিছিলাম ওষুধ খাওয়ার জন্য। আরে বাবা, কোন কোন সিপা থেকে জানি একজন ভিডিও করে সেটা ভাইরাল করে দিছে, বলতেছে আমরা নাকি ভোট কেনার জন্য বুড়া মানুষের টাকা দিচ্ছি।
লিডার, তাহলে এখন আমরা করবোটা কি?
I have a plan. আমার একটা প্ল্যান আছে।
কি প্ল্যান লিডার?
কার্ড।
কার্ড?
কার্ড?
ধরো একটা করে গ্রিন কার্ড আমরা ঘটা করে মানুষের মধ্যে বিতরণ করব। আর
আর লিডার, ওই কার্ডের লগে কিছু মালবানি হানাই দেবো।
চুপ কর মাথা মোটা, তোর মতো মোটা মাথা লইয়া কি আমি লিডার হইছি? খেয়াল কইরা শোন, এই যে আমরা election এর আগে মানুষদের টাকাটা দেব, টাকাটা দিয়ে তারা কি করবে?
চাল ডাল আলু পটল কিনবে।
হ্যাঁ, আর যদি কৃষক হয় কিনবে সার আর বীজ। তোরা বলবি এই যে গ্রিন কার্ডটা দিলাম, আপনারা শুধু আমাদেরকে ভোটটা দিবেন আর election টা পার কইরা দিবেন। election এর পরে আমরা যখন গদিতে বসে যাব তখন আপনারা এই কার্ড দিয়া চাল, ডাল, আটা, তেল, লবণ, গম যা কিছু আছে সব কিছু পাবেন একদম ফ্রিতে। আরে ফ্রি মানে পুরাই ফ্রি।
লিডার, আমার কাছে বিষয়টা কেন জানি স্বপ্ন স্বপ্ন মনে হইতাছে।
তার মানে হলো টাকায় কাঠ, কাঠই টাকা, টাকা কাঠ, কাঠ টাকা। তাইলে?
তাইলে মানে কি? আরে অ্যাকশন শুরু কর, অ্যাকশন।
কিন্তু লিডার, জিনিসটা একটু বাকি বাকি হয়ে গেল না? জনগণ কি বাকিতে মানবো?
চুপ কর, যা বললাম তাই কর। কালকে থেকে কার্ড বিলি শুরু করে দে।
Okay leader.
Okay.
I have a plan.